হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা একটা কথা কইতাম চাচা, ওই যে চাচা কই একটু, ওই যে হাসা কথার কোনো দাম নাই চাচা। কি হয়েছে, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ওই হবিগঞ্জের, সে তার দলবল নিয়ে থানায় ঢুকে কইছে আমাদের যারা গ্রেপ্তার করছেন ওটা ছেড়ে দিতে হইব। হ্যাঁ, এবং সেখানে সে অত্যন্ত গর্বের সাথে বীর সন্তানের মতো কইছে যে আমরা আপনাদের একজনের পোড়াইয়ে মারছি পুলিশকে। আরে বাপ রে বাপ, চেয়ার টেয়ার থাপড়াইয়ে হাত রেখা চেয়ারের উপর পায়ের উপর পা তুইলা সে কইছে যে এই থানা লুটপাট করছি আমরা। পুলিশকে কইছে সাবধানে কথা বলবেন। হ্যাঁ, পুলিশ ভয় পেয়ে গেছে। কিন্তু চাচা একটা কথা হলো যে কথা কই হাসা কথার কোনো মূল্য নাই, সেটা হলো সে তো হাসা কথা কইছে, পুলিশ পড়াইছে, থানা লুট করছে। হ্যাঁ, এখন পুলিশ নাকি হেরে গ্রেপ্তার করছে। তো এটা কি হইল, এখন কেউ হাসা কথার কইব নি? এখন আবার গ্রেপ্তার করে হজম করতে পারত না চাচা। শাহবাগে অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে এবং হবিগঞ্জ আন্দোলন চলতেছে। হবিগঞ্জে কইছে থানা আমরা লুট করে ফেলাম, এবং ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাহবাগ, হ্যাঁ শাহবাগে তো ইনকিলাব মঞ্চ আছে, এরা আগে থেকেই আছে, এখন খালি যুক্ত হইব। এখন বৈষম্য বিরোধীরা যুক্ত হইছে, নির্বাচন যত সামনে আইব তত এগুলা চাঙ্গা হইব। ইউনূস সাহেব এগুলার প্রশ্রয় দিতেছে। এখন ওই বৈষম্য বিরোধী যুক্ত হইয়া কইছে আমাদের মাহাদি হাসানরে না ছাড়লে আমরা সারা দেশ বিক্ষোভে ছারখার করে দেব। কি উদ্দেশ্য? নির্বাচন বানচাল। হ্যাঁ, এগুলো চাঙ্গা হইতেছে। হ্যাঁ, ওই যে এক লোকজনে কয় ছেলেটা এত সুন্দর করে হাসা কথা কইছে, তারা গ্রেফতার না করলেও হয়তো বরং আরো কাজে লাগাইতে পারত। ইউনূস সাহেব যতদিন আছে থানা টানা ভাঙচুর জ্বালাও পোড়াও পুলিশ জ্বালাও আওয়ামী লীগ জ্বালাই দেওয়া হেরে কাজে লাগাইতে পারত। হের বাবা মা তো গর্বিত, গর্বিত সন্তান। হ্যাঁ হ্যাঁ, গর্বিত গর্বিত যে আমাদের ছেলে মানুষ পড়াইতে পারে, কত আনন্দের কথা না। না, এখন যাই হোক পুলিশ কিন্তু ওই লগে লগে গ্রেপ্তার করার সাহস পায় না। হ্যাঁ, পরে ওই উপরের নির্দেশে, উপরের নির্দেশ বলতে কোনটা আমি জানি না চাচা, তুমি কি জানো? এই ভারতের নির্দেশ কিনা সেটা দেখতে, সেটা খুঁজতে না। যাক, তবু এখন থানায় রাখতে ইচ্ছ না, কইছে 1 ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হইব, নাহলে সব সরকার করে দেব। তো চাচা ওই দুঃখের বিষয় হইল কি, ওই যে হেরা আবার ওই পুলিশের আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এগুলোকে ফোন করছে।
দুঃখের বিষয় হইলে হেরা কেউ আমার ফোন ধরে না। হ্যাঁ, মনে মনে কইতেছে, আরে তোমরা জ্বালাইছো, আমরা ক্ষমতায় আইছি, এখন আর তোমরা আমগো দরকার নাই। হ্যাঁ, উদ্দেশ্য আসিফ স্যারও ধরে নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ফোন শুনেই নেই, কয় আমি বুঝি নেই কিছু, তোরা তোরা মর। না, এইভাবে তো 24-এর যোদ্ধারা মরতে পারে না চাচা। হ্যাঁ, অবশ্যই না। এখন শাহবাগ গরম। তো চাচা আরেকটা কথা, ওই রাজুতে চল একটা কথা ছিল না? হ্যাঁ, রাজুটা খুব দুঃখ পাইতেছে, কারণ রাজুতে এখন আর কেউ যায় না। এখন শাহবাগ ওই ট্রেনের টানা হেসরা কইরা ওখানে হাদি মঞ্চ টঞ্চ হয়ে গেছে, এখন তো মাহাদি মঞ্চ হইব পাশে আরেকটা। তবে যাই হোক চাচা, ওর হের সত্য কথার মূল্যায়ন করা উচিত ছিল চাচা। গ্রেফতার না কইরা কইতো তুমি আরো জ্বালাও, আরো ভাঙো। না, কথাটা শুনতে খারাপ লাগে। আচ্ছা চাচা, আচ্ছা কি হয় তোমার আমি ফলো আপ জানাবো চাচা। হ্যাঁ, শাহবাগ গরম হইতেছে এটা ঠিক। ঠিক আছে, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। জি চাচা, জি জি জি। জি।